ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোটের নিরঙ্কুশ জয়ের পর এখন আসতে শুরু করেছে বিশ্ব নেতাদের স্বীকৃতি ও অভিনন্দন বার্তা। গতকাল শুক্রবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বিএনপি এবং দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio. এই অভিনন্দন বার্তাকে আগামীর বাংলাদেশের জন্য এক শক্তিশালী ভূরাজনৈতিক সমর্থন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। Marco Rubio তার পোস্টে লিখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও দলের নেতা তারেক রহমান এবং বাংলাদেশের জনগণকে অভিনন্দন। এই অঞ্চলের সমৃদ্ধি এবং নিরাপত্তা কার্যক্রম এগিয়ে নিতে নবনির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র অধীর আগ্রহে অপেক্ষা করছে। উল্লেখ্য, নির্বাচনের আগেই ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন জানিয়েছিলেন, জনগণের রায়ে নির্বাচিত যে কোনো সরকারের সঙ্গে কাজ করতে ওয়াশিংটন প্রস্তুত। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যুক্তরাজ্যের হাইকমিশন, চীন, পাকিস্তান এবং মালয়েশিয়ার সরকার প্রধানরাও তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, পশ্চিমা বিশ্ব ও প্রতিবেশী দেশগুলোর এই দ্রুত অভিনন্দন বার্তা নতুন সরকারের জন্য আন্তর্জাতিক বিনিয়োগ ও কূটনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সহায়ক হবে।